Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি পড়াবো class 8-এর 14 নম্বর চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালার গসাগু এবং লসাগু। koshe dekhi 14-র page no হচ্ছে 136। এইটা তোমাদের যে বীজগাণিতিক সংখ্যামালা গসাগু এবং লসাগুর যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের এটা প্রথম ভিডিও, সেই জন্য এটাকে আমি পার্ট 1 বলে ডিনোট করলাম। এবং এই পার্ট 1-এর একের দাগের এবং দুইয়ের দাগের এই দুটো দাগের অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অসুবিধা হলে কমেন্টস করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ঠিক আছে, তাহলে আমরা চলে যাচ্ছি মূল অঙ্কে। দেখো তাহলে একের দাগের অঙ্ক কি বলছে, আমরা একের দাগের অঙ্ক কি বলেছে দেখো, koshe dekhi 14-র একের দাগের যে অঙ্কগুলো বলেছে সেটা কি বলেছে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করুন। ঠিক আছে, নিচের যে বীজগাণিতিক সংখ্যামালাগুলো দেওয়া আছে তাদের গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে চারটে অঙ্ক রয়েছে, তো 1 2 3 4, চারটে অঙ্ক রয়েছে। তো চারটে অঙ্ক আমার গসাগু নির্ণয় করতে হবে। তো প্রথম অঙ্কটা দেখো রয়েছে একে দুটো রাশি রয়েছে, এগুলোকে এক একটা রাশি বলবো। তো এখানে দেখো 4a square b square এটা একটা রাশি রয়েছে, আর 20ab square এটা একটা রাশি রয়েছে। অঙ্ক একের দাগের অঙ্কটা আমি করার আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এই অঙ্কগুলোর দুটো পদ্ধতিতে আমি করে দেখাবো তোমাদেরকে। দুটো পদ্ধতি, একটা হচ্ছে একটু বড় করে করা আর একটা হচ্ছে একটু শর্ট প্রসেসে করা। ঠিক আছে, তোমরা অবশ্যই দুটো কি দেখবে এবং যেটা তোমাদের সহজ মনে হবে সেটা তোমরা করবে। ঠিক আছে, আমি দুটোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অন্তত প্রথম অঙ্কটা তোমরা দুটো দেখে নাও কিভাবে আমি করছি। দেখো একের অঙ্কটা কি আছে, 4a square b square এটা একটা রাশি, আর 20ab square এটা একটা রাশি, তাই না? 4a square b square এটা একটা রাশি আর 20ab square এটা একটা রাশি। এইবার আমি এটাকে যদি প্রথম রাশি, এটাকে যদি দ্বিতীয় রাশি ভাবি, তাহলে প্রথম রাশি বলে যদি লিখি, দেখো প্রথম রাশি, তাহলে প্রথম রাশি আমরা 4a square b square এটা লিখলাম। ঠিক আছে, এবার এইটাকে যদি আমি উৎপাদকে ভাঙি, তাহলে চারটাকে যদি আমি উৎপাদকে ভাঙি তাহলে কি হবে বলতো, 2 গুণিত 2, 2 দুগুণে 4, তার মানে উৎপাদকে ভাঙলে 2 গুণিত 2 হলো। এবার এ স্কোয়ার আছে, এ স্কোয়ার মানে কি বলতো, এ গুণিত এ, ঠিক আছে, আর বি স্কোয়ার মানে বি গুণিত বি। ঠিক আছে, একটু ধৈর্য সহকারে প্রথম অঙ্কটা অন্তত ধৈর্য সহকারে দেখো, কারণ এই প্রসেসটা বোঝাতে গেলে প্রথম অঙ্কটা আমাকে একটু বিস্তারিতভাবে করতে হবে। ঠিক আছে, তাহলে এইটা হয়ে গেল। এইবার এটা ভাঙা হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি দেখো কি বলছে, দ্বিতীয় রাশি হচ্ছে 20 a b square আছে। তাহলে আমি 20টাকে যদি ভাঙি তাহলে কি হবে দেখো, 20টাকে ভাঙলে 2 দিয়ে ভাঙলে 10, 2 দিয়ে ভাঙলে 5, আবার 5 দিয়ে ভাঙলে 1 চলে আসবে, মানে 2 গুণিত 2 গুণিত 5 হলো। এবার এ রয়েছে একটা, তার মানে একটা এ লিখলাম, আর বি স্কোয়ার রয়েছে মানে দুটো বি লিখলাম। এইবার আমার কাজটা কি বলতো, এই যে দুটো রাশির মধ্যে গসাগু হচ্ছে, দুটো রাশি গসাগু বার করতে গেলে, এই রাশিগুলোর গসাগু বার করতে গেলে দুটো রাশির মধ্যে যেগুলো যেগুলো কমন আছে, অর্থাৎ যেগুলোর মিল আছে, সেই রাশিগুলোকে আমি গসাগু আকারে নেব। ঠিক আছে, ধরো এবার লিখছি, ধরো নির্ণেয় গসাগু, ঠিক আছে, নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কী হবে দেখো, কি কি মিলছে দেখো, এখানে 2 মিলছে, দাঁড়া আমি একটু অন্য কালিতে করে দিই, ঠিক আছে, এখানে দেখো 2 মিলছে, 2 মিলছে, ঠিক আছে, আর একটা 2 মিলছে, দেখো এখানে 2, এখানে 2, এটা মিললো। আচ্ছা একটা এ মিললো, আর এখানে দেখো বি মিললো, বি মিললো, তাহলে কি কি মিললো গসাগুর ক্ষেত্রে দেখো 2 গুণিত 2 হলো, এই যে 2 গুণিত 2, আর এ নিলাম আর দুটো বি নিলাম। এবার এইটাকে যদি গুণ করে দিই তাহলে 2 দুগুণে 4 হলো, এ হলো, আর বি বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রসেস। ঠিক আছে, প্রথমে কি করব, রাশি দুটোকে আগে ভেঙে নেব, মানে উৎপাদকে বিশ্লেষণটা করে নেব, করে ওদের প্রত্যেকটা উৎপাদক বার করে নিলাম, এবং উৎপাদকগুলোর মধ্যে যেটা মিলছে সেই মিলগুলোকে আমি দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে আমি লিখলাম, লিখে 4ab square হয়ে গেল। এবার আমি যে সেকেন্ড প্রসেস অর্থাৎ সংক্ষেপে যেটা, সেটা কি করবো বলো তো, দেখো ভালো করে লক্ষ্য করো, অথবা দিয়ে লিখছি অর, কি দেখো কি কি আছে, 4a square b square আর 20ab square. তাহলে নির্ণেয় গসাগু বলে একবারে ডাইরেক্ট নির্ণেয় গসাগু বলে লিখবো। তো গসাগু বলে কি হবে বলো তো, এই যে দেখো সংখ্যাগুলো অর্থাৎ সহগ যে রয়েছে 4 রয়েছে আর 20 রয়েছে, 4 আর 20-র গসাগু করব। 4 আর 20-র গসাগু আমরা তো করেছি, গসাগু 2 দুগুণে 4, 10 দুগুণে 20, আবার 2 দিয়ে মিলল 2 1 2, 5 দুগুণে 10, তার মানে গসাগু কত হলো 2 দুগুণে 4, তার মানে 4 হয়ে গেল গসাগু। এইবার যে সংখ্যাগুলো দুটো দিয়ে রয়েছে সেই সংখ্যা নেব এবং সবথেকে কম ঘাতের সংখ্যাটা নেব।
বোঝাচ্ছি। দেখো এখানে এ টার্মটা রয়েছে, এখানেও এ টার্ম রয়েছে, তার মানে দুটোতেই রয়েছে। এখানে এর ম্যাক্সিমাম ঘাত কত? 1, আর এখানে ম্যাক্সিমাম ঘাত কত? 2। এইবার এই দুটোর মধ্যে গসাগুর ক্ষেত্রে সব থেকে মিনিমাম ঘাতটা নিতে হবে। মনে মনে ভেবে নাও এ স্কোয়ার আর এ কোনটা মিনিমাম ঘাত, তাহলে এটা মিনিমাম ঘাত, তাহলে এটা নিয়ে নিলাম। এবার দেখো বিটা মিলছে, বিটা মিলছে, এবার বি এর ঘাত স্কোয়ার আছে, বি এর ঘাত স্কোয়ার আছে, তাহলে আমি বি স্কোয়ারই নিয়ে নেবো। সর্বনিম্ন ঘাত আমি এটাকেও ভাবতে পারি, এটাকেও ভাবতে পারি, তাহলে বি স্কোয়ার নিয়ে নেবো। তাহলে কি হয়ে গেল? 4ab square. তাহলে আমি এটা এক চান্সে দেখে আমি করে দিতে পারবো, এটা একটা প্রসেস, অথবা এরকম বিস্তারিতভাবে ভেঙে আমি এটাও করতে পারি। দেখো দুটোর ক্ষেত্রে answer 4ab square, 4ab square. Okay, আশা করি বোঝা গেল। এবার আমি দুইয়ের অঙ্কটা করবো। দেখো এবার দেখো দুইয়ের অঙ্কটা কি আছে, দেখো 5p square q square, 5p square q square, 10p square q square, 25 p to the power 4 q to the power cube আছে। তাহলে প্রথম রাশি কি আছে? 5p square q square. তো এটাকে ভাঙলে কি লিখবো? 5টাকে শুধু 5ই হবে, ইন্টু পি দুটো আছে, তার মানে পি গুণিত পি গুণিত কিউ দুটো আছে, তার মানে কিউ গুণিত কিউ। ওকে, এটা তাহলে ভাঙা হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি কি আছে? 10 p square q square. তাহলে 10টাকে যদি আমি ভাঙি, তাহলে 10টাকে ভাঙলে কত হবে? 2 5 10, তার মানে 2 গুণিত 5 ইন্টু পি স্কোয়ার মানে পি গুণিত পি, আর কিউ স্কোয়ার মানে কিউ গুণিত কিউ। ঠিক আছে। আর আরেকটা এখানে তৃতীয় রাশি করব। তৃতীয় রাশিতে কি আছে দেখো, 25 p to the power 4 q to the power cube. তাহলে 25টাকে যদি আমি ভাঙি তাহলে কত হবে? 5 5 25, তাহলে 5 গুণিত 5 হলো। পি ফোরটাকে 1 2 3 4টে হলো, আর কিউ কিউ মানে একটা দুটো গুণিত তিনটে। এইবার কোনটা কোনটা মিলছে দেখো, 5টা মিলছে, 5টা মিলছে, ঠিক আছে। আচ্ছা, পি মিলছে, আর একটা পি মিলছে, কিউ মিলছে, আর একটা কিউ মিলবে। তাহলে কি হলো? 5 হলো পি গুণিত পি গুণিত কিউ গুণিত কিউ, তার মানে যেটা হলো 5 পি স্কোয়ার আর কিউ স্কোয়ার। বোঝা গেল? আর সংক্ষেপে করলে কি হবে বলো তো? সংক্ষেপে করলে দেখো 5, 10 আর 25, 5, 10 আর 25-এর লসাগু করব, এই গসাগু করব। তাহলে 5 এককে 5, 5 দুগুণে 10, 5 5 25, তাহলে আর যাবে না, তাহলে 5টা হয়ে গেল গসাগু। এইবার দেখো মিল কি আছে? পি আছে, পি আছে, পি ফোর আছে, P square, P square, P four, সর্বনিম্ন ঘাত কত? P square. আচ্ছা, কিউ স্কোয়ার আছে, কিউ স্কোয়ার আছে, কিউ কিউব আছে, তাহলে সর্বনিম্ন ঘাত কত আছে? Q square. তাহলে উত্তর হয়ে গেল, তাহলে 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এটাই হচ্ছে উত্তর। এইবার তিনের দাগের অঙ্কটা দেখো কি আছে, 7 y cube z to the power 6, 21 y square আর 14 জেড স্কোয়ার। তাহলে প্রথম রাশি কি আছে? 7 y cube z to the power 6। Okay, তাহলে 7টাকে ভাঙলে কত হবে? শুধু 7 ইন্টু 1, শুধু 7-ই লিখতে পারবো। আচ্ছা, ওয়াইটাকে, ওয়াই কিউবটাকে ওয়াই গুণিত ওয়াই গুণিত Y, R Z to the power 6টাকে Z গুণিত জেড গুণিত জেড গুণিত জেড গুণিত জেড গুণিত জেড। ঠিক আছে। এইবার দ্বিতীয় রাশিটা দেখো 21 ওয়াই স্কোয়ার, 21টাকে ভাঙলে দেখো 21 হচ্ছে 3 দিয়ে ভাঙলে 3 7-তে 21, তাহলে 21টা হচ্ছে 3 গুণিত 7 গুণিত ওয়াই স্কোয়ার যেহেতু রয়েছে তাহলে ওয়াই গুণিত ওয়াই, আর জেড তৃতীয় রাশি হচ্ছে 14 জেড স্কোয়ার, 14কে যদি 2 দিয়ে ভাঙে 2 7-এ 14, তাহলে 2 গুণিত 7 হয়ে গেল, আর গুণিত জেড গুণিত জেড। এবার কি দেখতে হবে? এই তিনটের মধ্যে, তিনটে রাশির মধ্যে কোনটা মিলছে দেখতে হবে। দেখো 7 মিলছে, 7 মিলছে, 7 7, আর কিছু মিলছে? ওয়াই আছে, ওয়াই আছে, এখানে আছে, এখানে নেই, জেড এখানে আছে, এখানে আছে, এখানে নেই, তাহলে আর কিছু মিলছে না, তাহলে নির্ণয় গসাগু হয়ে গেল কত? 7। ঠিক আছে। তো এইবার দেখো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে এখানে জেড টু the পাওয়ার 6 আছে, তো জেড টু the পাওয়ার 6 আমি 6টা জেড আকারে করেছি। এবার আমার যদি এখানে জেড টু the পাওয়ার 20 থাকতো তাহলে কি আমি 20টা জেড এইভাবে ভেঙে যেতাম? তখন কিন্তু আমি যে সেকেন্ড প্রসেসটা শেখাচ্ছি সেই সেকেন্ড প্রসেসটা কিন্তু সুবিধাজনক। তার কারণ কি দেখো এখানে আমি কি করব, 7, 21 আর 14, এর গসাগু কত? গসাগু 7। ওকে, আর মিলছে এর মধ্যে একটাও কি মিলছে? দেখো ওয়াই ওয়াই, এখানে ওয়াই নেই, জেড এখানে জেড নেই, জেড, তার মানে এগুলোর কোনোটাই হবে না। আমি কি বলেছিলাম? যেগুলো মিলবে এবং তাদের সর্বনিম্ন ঘাত, যদি ওয়াইটা যদি তিনটাতে থাকতো এবং তাদের সর্বনিম্ন ঘাতটাকে নিতাম, ঠিক আছে। তো এখানে গসাগু সংক্ষেপে শুধু গসাগু কি হয়ে যাচ্ছে? 7 হয়ে যাচ্ছে, বোঝা গেল? এরপরে চারের অঙ্কটা দেখো, দেখো চারের অঙ্কটা কি বলছে এখানে? চারের অঙ্কটা 3 a square b square b square c আছে, তাহলে 3 a square b square c, তাহলে এটাকে ভাঙলে কত হচ্ছে? 3 গুণিত এ গুণিত এ, বি স্কোয়ারটাকে ভাঙলে বি গুণিত বি গুণিত সি। আচ্ছা, দ্বিতীয় রাশি কি আছে? 12 a square b to the power 4 c square. তাহলে 12টাকে ভাঙলে কত দেখো, 12 ভাঙলে 2, 6 দুগুণে 12, 2, 3 দুগুণে 6, তার মানে 2 গুণিত 2 গুণিত 3, ঠিক আছে। এবার এ স্কোয়ারকে ভাঙলে এ গুণিত a, b to the power 4, 1 2 3 4, R C square C গুণিত সি। ওকে, আর একটা কি আছে? 9 a to the power 5 b to the power 4। তাহলে 9টাকে ভাঙলে কত হবে? 3 তিরিকে 9, তাহলে 3 গুণিত 3 হলো, আর এ 5 মানে 1 2 3 4 5, আর b to the power 4 1 2 3 4। ওকে, এবার মিলছে কোনটা দেখো, 3 মিলছে, 3 মিলছে, 3 মিলছে। আচ্ছা, এ সব কটাতে আছে, তাহলে এ নেবো, এ নেবো, এ নেবো, এ নেবো, এ নেবো, এ নেবো, হলো বা এইটা কেন এটা নিচ্ছি, তাহলে এ মিলে গেল। বি আছে, তাহলে B B B B B B, আর কিছু মিলছে না। সি তো নেই, সি এটাতে নেই, তাহলে গসাগু কত হবে? 3 গুণিত, ওপর থেকে আমি নিয়ে নিচ্ছি এ গুণিত এ গুণিত বি গুণিত বি, তার মানে 3 a square b square. এটাকে যদি আমি সংক্ষেপে করি কি হবে? এই যে লিখবো যে 3 12 আর 9-এর গসাগু কত হবে? গসাগু 3, আর দেখো এটা সবেতেই রয়েছে, তাহলে a square a square a to the power 5, সর্বনিম্ন ঘাত এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার লিখলাম। B square b 4 b 4, তাহলে বি স্কোয়ার হচ্ছে সর্বনিম্ন ঘাত, তাহলে বি স্কোয়ার লিখলাম। আমি এগুলো না করে সংক্ষেপে জাস্ট নির্ণয় গসাগু বলে লিখে ওটা আমি মনে মনে ভেবে উত্তরটা লিখে দিলেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলছে? বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু নির্ণয় করি। আগেরগুলো ছিল গসাগু, এবার বলছে লসাগু নির্ণয় করা। আমরা গসাগু এবং লসাগু দুটোই নির্ণয় করা শিখেছি, সেটা ক্লাস সিক্সে শিখেছিলাম, ঠিক আছে? তো এখন 7 8-এ পড়ছি আমরা। আমরা 2 বছর পার করে চলে এসেছি। তো লসাগু গসাগু কোন বিভিন্ন সংখ্যার লসাগু গসাগু শিখেছিলাম, এরকম বীজগাণিতিক সংখ্যামালা লসাগু গসাগু আমরা শিখিনি, এটা প্রথম শিখছি, ঠিক আছে? তো গসাগু শিখলাম কিভাবে করতে হয়। তো লসাগুর ক্ষেত্রেও দেখো, লসাগুর ক্ষেত্রে আমি আর প্রথম প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি না, শর্টকাট প্রসেসটা আমি করে দিচ্ছি, ঠিক আছে? দেখো 10x³ y, তাহলে এখানে দুটো রাশি রয়েছে, দুটো রাশির সহগ কি রয়েছে দেখো, 2 আছে আর 10 রয়েছে। তাহলে কি লিখবো? নির্ণেয় লসাগু। লসাগু কি হবে? আগে 2 আর 10-এর এই দুটো লসাগু করছি, ঠিক আছে? তাহলে 2 এর লসাগু করলে 2 1-এ 2, 5 দুগুণে 10, 2 আর 10-এর লসাগু করলে তাহলে কত লসাগু হচ্ছে? 5 দুগুণে 10 লসাগু হচ্ছে। তাহলে আমি লসাগু 10 লিখে দিলাম। এইবার দেখো গসাগুর ক্ষেত্রে যেগুলো মিলছিল সেগুলো নিচ্ছিলাম এবং সর্বনিম্ন ঘাত নিচ্ছিলাম। এখানে কি করব? এখানে যেটা করব, যেগুলো মিলছে সেগুলো তো নেবই এবং বাকি যেগুলো পড়ে থাকবে সেগুলোকেও নেব এবং ম্যাক্সিমাম ঘাত নেব। ওটার ক্ষেত্রে মিনিমাম ঘাত যেগুলো মিলছিল সেটা নিচ্ছিলাম, এটার ক্ষেত্রে সব সংখ্যাগুলোকেই নেবো, সব রাশিগুলোকেই নেবো এবং ম্যাক্সিমাম ঘাত। যেমন দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে সর্বোচ্চ ঘাত কত? এক্স কিউব, তাহলে আমি এক্স কিউব নেবো। এখানে দেখো ওয়াই কিউব আছে, ওয়াই আছে, তাহলে আমি কত নেবো? ম্যাক্সিমাম ঘাত কত? ওয়াই কিউব। ব্যাস, এটাই হয়ে গেল লসাগু, ঠিক আছে? এরপরে এখানে দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, দুইয়ের অঙ্কটা দেখো 7p square q to the power cube, 35 p cube q R 42 p q to the power 4। তাহলে 7, 35 আর 42 এদের লসাগু করবো, 7, 35 আর 42, তাহলে 7 দিয়ে যাবে, 7 1 7, 5 7 35, 6 7 42, ঠিক আছে? আর কিছু আর দুটোকে যাবে এমন কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এই পর্যন্তই আমি স্টপ করে দিতে পারি এবং এগুলো গুণ করে নিলে লসাগু হয়ে যাবে। তাহলে 5 6 30, 7 গুণিত 5 গুণিত 6, অর্থাৎ 5 6 30, 30 গুণিত 7, 3 7 21, 210। তাহলে এখানে নির্ণয় লসাগু হয়ে গেল 210 হলো। এবার দেখো পি স্কোয়ার আছে, পি কিউব আছে, পি আছে, সর্বোচ্চ ঘাত পি কিউব, তাহলে পি কিউব নিলাম। কিউ কিউব নিলে আছে, কিউ আছে, q to the power 4 আছে, সর্বোচ্চ ঘাত 4, তাহলে কিউ টু the পাওয়ার 4 নিলাম। এআই হয়ে গেল নির্ণয় লসাগু।
2। এবার তিনেরটা দেখো, তিনেরটা কি আছে? 5 a to the power 5, 5 a to the power 5 b, 10 a b square c, 25 a square b square c square। তাহলে আমার 5, 10 আর 25 এদের লসাগু করব। দেখো 5, 10 আর 25, তাহলে 5 একে 5, 5 দুগুণে 10, 5 5 25, তাহলে কত হচ্ছে? 5 গুণিত 2 গুণিত 5, মানে 5 5 25, 25 দুগুণে 50, তাহলে 50 হলো এখানে। এবার দেখো এ টু the পাওয়ার 5 রয়েছে, এ রয়েছে, এ স্কোয়ার রয়েছে, ম্যাক্সিমাম ঘাত 5, তাহলে এ টু the পাওয়ার 5 নিলাম। বি আছে, বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, তাহলে ম্যাক্সিমাম ঘাত বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার নিলাম। ঠিক আছে। এবার দেখো আর এখানে কোনো রাশি নেই, এখানে সি আছে, সি স্কোয়ার আছে, কোনটা নেবো? সি স্কোয়ার নেবো। ঠিক আছে, তাহলে নির্ণয় লসাগু হয়ে গেল 50 a to the power 5 b square c square। আর আছে চারের দাগের অঙ্কটা নির্ণয়। চারের দাগের কি আছে দেখো, 11 আছে, 33 আছে, 55 রয়েছে। তাহলে 11, 33 আর 55 এদের লসাগু করছি, 11 একে 11, 3 11 33, 5 11 55। তাহলে 11 গুণিত 3 গুণিত 5, তাহলে কত হবে? 3 11 33 গুণিত 5, 5 3 15, 5 হাতে 1, 5 3 15 16, 165, 165। তাহলে 165 হয়ে গেল। এবার এ স্কোয়ার, এ স্কোয়ার, এ স্কোয়ার, সর্বোচ্চ ঘাত এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার নিলাম। বি, বি স্কোয়ার, বি, তাহলে বি স্কোয়ার নিলাম। C square, C, C square, সর্বোচ্চ ঘাত সি স্কোয়ার, তাহলে 165 a square b square c square, এটাই হয়ে গেল অ্যান্সার। এবং এর সঙ্গে আমাদের পার্ট 1 একের দাগের এবং দুইয়ের দাগের অঙ্ক আমি কমপ্লিট করে বোঝালাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখে অঙ্কগুলো বোঝার চেষ্টা করবে। যদি না বুঝতে পারো, কোনো জায়গায় অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবে। Okay, thank you.